সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনি যদি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে প্রস্তুতি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এজন্য অনুরোধ করব, আমাদের ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আলোচনা করব প্রশ্নপত্রটির বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে। সুপ্রিয় দর্শক, পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 20শে মে 2016, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 70। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি না টেনে শুরু করা যাক। শুরুতেই এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন থাকছে, বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষ মুখের ভাষা তাদের বাংলা? উত্তর উড়িষ্যা। 2 নম্বর, তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? উত্তর আরবি। 3 নম্বর, রিক্সা কোন ভাষার শব্দ? উত্তর জাপানি। 4 নম্বর, প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? উত্তর পারিভাষিক শব্দ। 5 নম্বর, এরপর আমরা দেখে নিই 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে থাকছে, বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 25টি। 6 নম্বর, ব্রহ্মপুত্র শব্দের ব্রহ্মর এই বর্ণটি কোন বর্ণের সংযুক্ত রূপ? উত্তর হয় রসন্ত যোগ ম। 7 নম্বর, উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপরযুক্ত। 8 নম্বর, নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মন মাঝি। 9 নম্বর, আছো তুমি জগত মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ব্যাপ্তি অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে দেখে নিই 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? উত্তর বিশ্বজনীন। 11 নম্বর, তামার বিষ বাগধারাটির অর্থ কী? উত্তর অর্থের কুপ্রভাব। 12 নম্বর, একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কী চিহ্ন বসে? উত্তর কোলন। 13 নম্বর, অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সারা হওয়ার কথা উল্লেখ রয়েছে? চোখ গেল। উত্তর হবে চোখ গেল। এরপরে 14 নম্বর প্রশ্ন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, এটি কি? এটি একটি প্রবাদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর অগ্নিবীণা। প্রবাসের দিনগুলি কার রচিত? উত্তর সৈয়দ মোস্তফা। 17 নম্বর প্রশ্ন, ভানুসিংহ কার ছদ্মনাম? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহর ছদ্মনাম রবীন্দ্রনাথ ঠাকুরের। 18 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্য কোন যুগে রচনা? উত্তর মধ্যযুগের। 19, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কি? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। 20 নম্বর, যদ্যপি এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর যদি যোগ অপি। 21 নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর কমিশন। এরপর দেখে নিই 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন থাকছে, পিপুল শব্দটির অ্যাডজেক্টিভ কি? উত্তর পপুলাস। 23 নম্বর প্রশ্ন, he is innocent dash the charge, এখানে অফ the charge. 24 number, deny শব্দটির নাউন কি হবে? Answer denial. 25, he has no control dash himself, এখানে ওভার হিমসেলফ। এরপরে 27 নম্বর প্রশ্ন, কোনটি ম্যাটেরিয়াল নাউন নয়? উত্তর পেপার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে? উত্তর চসার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক চসার। কোনটি শুদ্ধ বানান? প্রসেসিয়ন। কোনটি ভার্ব? Answer fit. এরপরে দেখে নিই 31 নম্বর প্রশ্ন, May Allah help what kind of sentence? Answer হবে এটি একটি অপটেটিভ সেন্টেন্স। জেন্টালের বিপরীত কোনটি? অ্যান্সার রোয়েড। এরপরে হ্যামলি কোন part of speech? Answer adjective.
34 নম্বর প্রশ্ন, থিফ এর প্লুরাল কোনটি? থিভিস। এরপরে দেখে নিই 35 নম্বর প্রশ্ন, Student are concerned dash their result. Answer হবে উইথ। 36 নম্বর প্রশ্ন, ক্লাইমেট হলো জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? উত্তর কুইন। বিউটিফুল শব্দটি কোন part of speech? Answer adjective. 39 নম্বর প্রশ্ন, পার্ট অফ স্পিচ কত প্রকার? উত্তর 8 প্রকার। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 40 নম্বর প্রশ্ন, ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ হবে নাউন অফ দেম। 41 নম্বর, বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। বঙ্গবন্ধুর জন্মদিন কত তারিখ? স্বাধীনতা, এটির উত্তর হবে বঙ্গবন্ধুর জন্মদিন 17ই মার্চ। স্বাধীনতা যুদ্ধে মহিলার বীর প্রতীক কতজন? উত্তর 2 জন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। এরপরে দেখে নিই 45 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর তানজিং ডং। 46 নম্বর প্রশ্ন, বাংলাদেশে বেশি রেশম হয় কোন স্থানে? উত্তর রাজশাহী। 47 নম্বর, বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? উত্তর শাপলা। হাইতির রাজধানী পোর্ট অফ প্রিন্স। সুইডেনের মুদ্রার নাম কি? উত্তর ক্রোনা। সুপ্রিয় দর্শকের পরে দেখে নিই 50 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর নীলনদ। 51 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? 1914 সালে। টি-20 বিশ্বকাপ 2016-র চ্যাম্পিয়ন দেশ কোনটি? উত্তর ওয়েস্ট ইন্ডিজ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? 3 ডিসেম্বর। 54 নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্টোনিও গুতেরেসে। এরপরে দেখে নিই 55 নম্বর প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? 14ই ডিসেম্বর। 56 নম্বর প্রশ্ন, বার্ষিক 5% হারে 750 টাকার 4 বছরের মুনাফা কত? উত্তর 150 টাকা। 57 নম্বর প্রশ্ন, করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত? উত্তর হবে 1000 টাকা। এরপরে 58 নম্বর প্রশ্ন, 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? উত্তর 56।
59, শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদাসলের 1/5 অংশ হবে? সঠিক উত্তর হবে 20%। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 60 নম্বর প্রশ্ন। 60 নম্বর প্রশ্নে থাকছে, কোন সংখ্যার 1-এর 2 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2-এর 3 অংশ হবে? সংখ্যাটি কত? উত্তর হবে 36। 61 নম্বর, x minus 2y equal 8 এবং 3x minus 2y equal 4 সমীকরণ জোটে এক্সের মান কত? 2। 62 নম্বর, 1 2 3 4 এভাবে 99তম হবে, এর যোগফল 49 50। 63 নম্বর প্রশ্ন, x minus 4 equal x minus 4 by x সমীকরণের সমাধান। আসলে সঠিক উত্তরটি এখানে ছিল না। 64 নম্বর, বড় সংখ্যাটি কত? অপশন থেকেই উত্তর হতো 2 ইন্টু এক্স প্লাস 2, এটি হচ্ছে বড় সংখ্যা। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 65 নম্বর প্রশ্ন। 65 নম্বর প্রশ্ন, ABC ত্রিভুজের পরিসীমা কত একক? উত্তর 3। 66 নম্বর প্রশ্ন, যে কোনো ডিগ্রি পরিমাপ 90 ডিগ্রি তাকে কি বলে? তাকে সমকোণ বলে। যে ত্রিভুজের 3 কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলা হয়? এটি একটি সমকোণ ত্রিভুজ। 68, x is to y equal 5:6 হলে 3x is to 5y সমান কত? উত্তর 1:2। এরপরে 69 নম্বর, একটি সংখ্যা 742 হতে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে 786। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিওটি সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয়, চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এজন্য অনুরোধ করব, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে, নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।